সাভারের বাইপাসের সেই সরু গলিতে আজও দাঁড়িয়ে আছে ভাঙা রানা প্লাজার কঙ্কাল। মানুষ নামটা উচ্চারণ করতেও ভয় পায়। সেখানে নাকি রাতে শোনা যায় সেলাই মেশিনের শব্দ। আমি একদিন কৌতূহল নিয়ে ভেতরে ঢুকেছিলাম। ঠান্ডা বাতাস, দেয়ালে ধুলোর ওপর আঙুলের ছাপ, আর তৃতীয় তলায় হঠাৎ ভেসে আসা চি চি চি, টক টক টক, যেন কেউ এখনও কাজ করে যাচ্ছে। সেখানে পেলাম মরিচা ধরা এক নাম ফলক, শিউলি বেগম, লাইন 7। পরের দিন এক শ্রমিক জানালো, ধসের দিন শিউলি বাঁচেনি, তার ঘড়ি থেমেছিল 9টা 6 মিনিটে। রাতে রেকর্ড করলে আবার শোনা গেল সেলাইয়ের শব্দ আর ক্ষীণ নারীকণ্ঠ, আমরা এখনও কাজ করছি, পিস শেষ হয়নি। সাউন্ড ইঞ্জিনিয়ার বলল, এতে মানুষের আতঙ্কিত হার্টবিটের ফ্রিকোয়েন্সি আছে। মনে হয় তারা আজও আটকে আছে সেই অসমাপ্ত কাপড়ের টুকরোয়, যেন কাজ থামালে বেতন কেটে যাবে। 7 নম্বর বিল্ডিং নীরব নয়, হয়তো শিউলি বেগম আজও সেলাই করে যাচ্ছে, শেষ না হওয়া স্বপ্নটা পুরো করতে।